আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এখানে আপনারা যারা স্কুল পর্যায়ে ভাইবা দিবেন, স্কুল পর্যায়ে যারা ভাইবা দিয়েছেন বা আরও যাদের ভাইবা বাকি আছে, আমি মনে করি যে ভাইবা লিস্টটা প্রকাশ করা হয়েছে, আজকে আমি এই যে আপনাদের যে বিষয়গুলো আছে, এই স্কুল পর্যায়ে যে বিষয়গুলো আছে, এই বিষয়ে কতজন লিখিত প্রার্থী ছিল এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনার এখানে পরে কতজন শূন্যপদ রয়ে গিয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সম্ভাব্য শূন্যপদ কত থাকতে পারে, তো আপনারা সবাই আমার ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আমি এর আগে কিছু বিষয় আলোচনা করেছিলাম। তো আজকে এই বিষয়গুলো, যেহেতু আজকের ভিডিওতে বর্তমানে আবারও আপনার সপ্তম শিডিউল প্রকাশ করা হয়েছে, তাই এখানে সম্পূর্ণ বিষয়টা আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করে দিচ্ছি ইনশাল্লাহ। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা বিষয় কিন্তু 301 নম্বর কোড, এখানে কিন্তু আপনার ভাইবা প্রার্থী হচ্ছে 6263 জন এবং এখানে পঞ্চম বিজ্ঞপ্তির পর শূন্যপদ রয়ে যায় 2500টি। এখানে আমার মনে হয় যে প্রায় এখানে 3000 শূন্যপদ প্লাস বা 3, 3.5 বা 4000ও হইতে পারে, এটা সঠিক বলা যাচ্ছে না। তবে একটা সম্ভাব্য যদি গণবিজ্ঞপ্তি পিছিয়ে যায় তাহলে কিন্তু এখানে শূন্যপদ বাড়বে, যদি তারা নতুন করে শূন্যপদ নেয়। আর না নিলে তাহলে এখানে আমার মনে হয় যে এখানে আপনাদের শূন্যপদ মোটামুটি 3 থেকে 4000-এর মধ্যে থাকতে পারে আর কি। 3 থেকে 4000 শূন্যপদ এখানে হইতে পারে। এটা একটা সম্ভাব্য শূন্যপদ। তো এরপর হচ্ছে আপনার ইংরেজিতে 302 নম্বর কোড, এখানে কিন্তু 11,159 জন প্রার্থীকে ঠিকানা হয়েছে। এখানে শূন্যপদ ছিল এখানে গণবিজ্ঞপ্তির পর 3000, তো এখানে প্রায় 5000 শূন্যপদ হইতে পারে, সর্ববড় জোর 5000 শূন্যপদ হইতে পারে, এরপর কিন্তু আর হবে না। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল একটা ডিফারেন্স রয়েছে, এখানে কিন্তু অসংখ্য প্রার্থীর চাকরি নাও হইতে পারে এরকম রয়েছে, অর্থাৎ লিখিত নাম্বারের ভিত্তিতে কিন্তু চাকরি হয়ে থাকে। এরপর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি 310 নম্বর কোড, এখানে কিন্তু 499 জন প্রার্থীকে ভাইবা প্রার্থী রয়েছেন, ভাইবা প্রার্থী ছিল। এখানে আপনার 1000 শূন্যপদ রয়েছে এবং এখানে প্রায় 1500 শূন্যপদ হইতে পারে, অর্থাৎ এখানে সকলের চাকরি হওয়ার পরে কিন্তু 19তমদের জন্য একটা ভালো সুযোগ থাকবে এই বিষয়ে। তাই এই বিষয়ে যারা গার্হস্থ্য অর্থনীতি রয়েছেন তাদের জন্য একটা ভালো সুযোগ থাকবে। ব্যবসায় শিক্ষা 311 নম্বর কোড, এখানে কিন্তু 1709 জন ভাইবা প্রার্থী ছিল। আর এখানে কিন্তু 381টি শূন্যপদ কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তির পর থেকেই যায়, পঞ্চম গণবিজ্ঞপ্তির পর থেকে গিয়েছিল। এখানে কিন্তু আপনার আরও 800 শূন্যপদ কিন্তু যুক্ত হতে পারে, আরও 800 পদ কিন্তু শূন্যপদ যুক্ত হতে পারে। ওটা মোটামুটি কিন্তু একটা ভালো সম্ভাবনা রয়েছে, এখানে মোটামুটি একটা ভালো সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু এখানে ব্যবসায়ী শিক্ষায় অসংখ্য সনদধারী রয়েছেন, এখানে সম্ভাবনা থাকলেও তারপরেও কিন্তু এখানে অনেকের মানে চাকরি হওয়ার সম্ভাবনা নাই ব্যবসায়ী শিক্ষায়। এরপর হচ্ছে কৃষি শিক্ষা, 6 নম্বর হচ্ছে কৃষি শিক্ষা, এখানে আপনার 312 নম্বর কোডে 2723 জন প্রার্থী ছিলেন, এখানে 1000টি শূন্যপদ রয়েছে।
1000টি শূন্যপদ রয়েছে। তো মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে তার সাথে আরও যুক্ত হয়ে এখানে 1500 বা বড় জোর 2000 পর্যন্ত শূন্যপদ হইতে পারে। এখানে কিছু প্রার্থীর চাকরি নাও হইতে পারে এরকম আর কি। এরপর হচ্ছে আইসিটি বিষয়ে 3417 জন ভাইবা প্রার্থী কিন্তু ভাইবা প্রার্থী রয়েছে 3417 জন। এখানে কিন্তু প্রায় 4500 পদ থেকেই গিয়েছিল, সেখানে আরও যুক্ত হয়ে কিন্তু 5000 প্লাস শূন্যপদ হবে। এখানে কিন্তু আইসিটিতে যে কয়টা বিষয় রয়েছে তাদের সকলের কিন্তু চাকরি নিশ্চিত ইনশাআল্লাহ। এখানে এমন কোনো প্রার্থী নাই যে যার চাকরি হবে না। এরপর হচ্ছে আপনার ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষায় কিন্তু 314 নম্বর কোড, এখানে 2012 জন প্রার্থী রয়েছেন। 18তমতে এখানে কিন্তু 600টা শূন্যপদ ছিল, তার সাথে আরও যুক্ত হয়ে 1000 প্লাস শূন্যপদ হইতে পারে। এখান থেকে কিছু প্রার্থী বাদ যাইতে পারে, এটা সঠিক বলা যাচ্ছে না, তবে এটা মোটামুটি একটা ধারণা আর কি, একটা সম্ভাব্য ডেট, এটা কম বেশি হইতে পারে। হিন্দু ধর্ম এখানে আপনার হচ্ছে 315 নম্বর কোড, এখানে 837 জনকে পাশ করানো হয়েছে, 220টি শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির পর, তার সাথে আরও যুক্ত হয়েছে বড় জোর 400 থেকে 500 শূন্যপদ হইতে পারে। বৌদ্ধ ধর্মতে 70 জন প্রার্থী রয়েছেন, এখানে কিন্তু প্রায় 30টার মতো শূন্যপদ হইতে পারে সম্ভাব্য। তারপর খ্রিস্ট ধর্ম এখানে হচ্ছে 59 জন প্রার্থীকে পাশ করানো হয়েছে, এখানে 14 জন শূন্যপদ ছিল, এখানে 18 শূন্যপদ হয়ে বড় জোর 40 থেকে 50টা শূন্যপদ হইতে পারে আর কি। এরপর হচ্ছে শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা 318 নম্বর কোড, এখানে 2645 জন প্রার্থী ভাইবা প্রার্থী কিন্তু 18তমতে ছিল, এখানে 4500 শূন্যপদ ছিল, তার সাথে আরও যুক্ত হয়ে এখানে 5 থেকে 6000 পর্যন্ত শূন্যপদ হইতে পারে। অর্থাৎ এখানে কিন্তু এই বিষয়ে কিন্তু যারা আছেন তাদের সকলের চাকরি নিশ্চিত হওয়ার পরে 19তমদের জন্য এখানে কিন্তু অসংখ্য শূন্যপদ থেকে যাবে। তাই আমি মনে করি যে শারীরিক শিক্ষা যারা আছেন 19তমতে যারা দেবেন তাদের জন্য একটা ভালো একটা সুযোগ থাকবে। এরপর হচ্ছে গণিতে 321 নম্বর কোড, এখানে 3568 জনকে টিকানো হয়েছে, এখানে 2000 প্লাস কিন্তু শূন্যপদ ছিল, তার সাথে আরও যুক্ত হয়ে 3000 প্লাস শূন্যপদ হইতে পারে। অর্থাৎ এখানে মোটামুটি প্রায় সকলের চাকরি হইতে পারে আর কি। এরপর চারু ও কারুকলা 628 জন প্রার্থী কিন্তু ভাইবা প্রার্থী, এগুলো বিষয় করে আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু 628 জন ভাইবা প্রার্থী রয়েছেন, অর্থাৎ এখানে কিন্তু চারু ও কারুকলায় কিন্তু প্রায় 8000 শূন্যপদ ছিল, এখানে কিন্তু আরও অর্থাৎ এখানে প্রায় 10,000 প্লাস শূন্যপদ থাকতে পারে। অর্থাৎ এখানে 19তম যারা রয়েছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে। এখানে 17তমতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, 18তম যারা রয়েছেন তারা মহাভাগ্যবান, তারা সকলে চাকরি হওয়ার পরে কিন্তু অসংখ্য শূন্যপদ থেকে যাবে। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে কিন্তু 1233 জন প্রার্থীকে টিকানো হয়েছে, এখানে কিন্তু 4000 প্লাস শূন্যপদ ছিল, তার সাথে আরও যুক্ত হয়ে কিন্তু 5000 প্লাস শূন্যপদ থাকবে, অর্থাৎ অসংখ্য শূন্যপদ কিন্তু এখানেও থেকে যাবে। অর্থাৎ এখানেও কিন্তু 19তম যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ রয়েছে। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে যারা এটাতে যারা ইয়ে করেছেন তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। এরপর হচ্ছে সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানে কয়েকটা সাবজেক্ট রয়েছে, কয়েকটা সাবজেক্ট মিলে কিন্তু 4115 জন প্রার্থী রয়েছেন, 1589টি শূন্যপদ ছিল, তার সাথে আরও যুক্ত হয়ে 2500 বা বড় জোর 3000 পর্যন্ত শূন্যপদ হইতে পারে, এটা সর্বোচ্চ। তো হইলে কিন্তু এখানে আপনার আমি মনে করি যে এখানে কিন্তু কিছু প্রার্থী থেকে যাইতে পারে আর কি। এরপর সহকারী মৌলভী 5531 জন প্রার্থীকে টিকানো হয়েছে, এখানে 7000 প্লাস কিন্তু শূন্যপদ থাকবে।
ছিল, তার সাথে কিন্তু আরও যুক্ত হয়ে প্রায় 10,000 প্লাস কিন্তু শূন্যপদ হইতে পারে। এরপর তাজবিজ যেটা বা সহকারী মৌলভী বলেন, এখানে কিন্তু 50 জন প্রার্থী মাত্র, 1300 প্লাস কিন্তু শূন্যপদ ছিলই, তার সাথে কিন্তু আরও যুক্ত হয়ে 2000 প্লাস শূন্যপদ হইতে পারে। এখানে কিন্তু সকলের চাকরি মানে নিশ্চিত, অর্থাৎ যারা সহকারী মৌলভী কারি পদে আবেদন করবেন 19তমতে, তাদের জন্য কিন্তু এখানে শূন্যপদ থেকে যাবে। এরপর হচ্ছে ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে কিন্তু 332 নম্বর কোড, কিছু ষষ্ঠ ধাপের পরে কিন্তু কিছু বাকি ছিল, তাদের মিলে 4339 জন প্রার্থী। এখানে 10,000 প্লাস শূন্যপদ ছিল, অর্থাৎ এখানে কিন্তু 12 থেকে 14,000 প্লাস শূন্যপদ হইতে পারে। অর্থাৎ এখানে সকলের চাকরি নিশ্চিত হওয়ার পরেও কিন্তু 19তমতে যারা ভৌত বিজ্ঞানে পরীক্ষা দেবেন তাদের জন্য ভালো একটা সুযোগ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু লিখিত পাশ করলেই তাদের চাকরি নিশ্চিত ইনশাল্লাহ। জীববিজ্ঞানে হচ্ছে 333 নম্বর কোড, এখানে কিন্তু 4725টি শূন্যপদ, আপনার 4725টি 25 জন ভাইবা প্রার্থী, এবং এখানে কিন্তু শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির পর 3200, তার সাথে আরও যুক্ত হয়ে কিন্তু 5000 প্লাস শূন্যপদ হইতে পারে। এখানেও কিন্তু সকলের চাকরি হবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে মোটামুটি এই যে 5000, আসলে এখানে কিছু সংখ্যা হয়তো বা ইয়ে দেওয়া আছে, আমি মনে করি 55,900 890 জনের মতো কিন্তু প্রার্থী রয়েছেন স্কুল পর্যায়ে। সকলের চাকরি কিন্তু এখানে ভাইবা কিন্তু আপনার 18ই মার্চের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। 18ই মার্চের মধ্যে কিন্তু এখানে সকলের আপনার ভাইবা পরীক্ষা শেষ হয়ে যাবে। এরপর কলেজ লেভেলের ভাইবা পরীক্ষা হওয়ার পরে কিন্তু একটা মানে রেজাল্ট প্রকাশ করা হবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে কিন্তু আমি কয়েকটা নিবন্ধন, যারা 19তম নিবন্ধন দিবেন বা তাদের জন্য কিন্তু যে বিষয়গুলো আমি যে হলুদ মার্ক করে রেখেছি, এখানে কিন্তু এই বিষয়গুলোতে কিন্তু অসংখ্য শূন্যপদ থাকবেন। যারা 19তমতে নেবেন তারা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নেবেন এবং 19তমতে শূন্যপদ থাকবে, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট রয়েছে। এছাড়া যারা 18তমতে রয়েছেন, যেগুলো হলুদ মার্ক করা আছে, এগুলো কিন্তু সকলের কিন্তু চাকরি নিশ্চিত। এখানে আমি মনে করি যেখানে প্রায় সকলের কিন্তু চাকরি নিশ্চিত হবে ইনশাল্লাহ, হওয়ার পরেও কিন্তু শূন্যপদ থেকে যাবে, অসংখ্য শূন্যপদ থেকে যাবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরও আপডেট ভিডিওগুলো দিব ইনশাল্লাহ, এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আপডেট এগুলো নিয়মিত পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।